আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমি Sabana চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি যে দেখছো তাদের সকলকে আমার চ্যানেলে আরও একবার অনেক অনেক ভালোবাসা। তো বৃষ্টি ভেজা একটা সকাল দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটি। তো খুব বেশি বড় হয়নি আজকের ভিডিওটি। তো দেখো অসময়ে বৃষ্টি কিন্তু একদমই ভালো লাগে না। তো যখন বৃষ্টিটা দরকার ছিল তখন কিন্তু বৃষ্টি হয়নি, আর এখন দেখো শীতকাল, তো এখন বৃষ্টি হচ্ছে। তো প্রচুর ক্ষতি হচ্ছে মাঠে, কারণ অনেক ফসল নষ্ট হচ্ছে মাঠে। তো জানি না এভাবে চলতে থাকলে কি হবে আগামী দিনের পরিস্থিতি। তো যাই হোক, দেখো এখানে আমাদের পায়রাগুলো আশ্রয় নিয়েছে, যেহেতু ছাদের উপর বৃষ্টি পড়ছে, তো এই যে কার্নিশের নিচে ওরা আশ্রয় নিয়েছে। তো সকালের দৃশ্যটা একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না, কাজও করতে পারছি না। তো একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম বৃষ্টি হয়ে যা সকালটা কেমন লাগছে। তো উপরওয়ালা যেটা করে সেটা ভালোর জন্যই করে, যেটা আমাদেরকে মেনে নিতেই হবে, কারণ আল্লাহর উপর দিয়ে আমরা তো যেতে পারি না। তো তিনি যেটা ভালো মনে করবেন সেটাই তো করবেন। তো এই যে দেখো আবার কি জোর বৃষ্টি হচ্ছে। তো ঘরে বসেছিলাম, তো দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে আবারও। তো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো যেটা হয় সেটা আমাদের মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।